ভাই, আজকে থেকে কিন্তু আপনার ভিডিওর জন্য ভয়েস তৈরি করে দেবে AI. আপনার কিন্তু আর কষ্ট করে নিজের ভয়েস তৈরি করতে হবে না। ভাই, আপনাকে বিশ্বাস হচ্ছে না? চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দিয়ে ভয়েস তৈরির জন্য সর্বপ্রথম আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে রিসেম্বল AI লিখে সার্চ করে দেবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি সর্বপ্রথম আমাদের সামনে চলে এসেছে। এই ওয়েবসাইটটির উপর জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন create AI voices for free, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার ভয়েসের কোয়ালিটি চেঞ্জ করে নিতে পারবেন। আমি এখান থেকে একটি ভয়েসের কোয়ালিটি সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার মন মতো যে কোনো ভয়েসের কোয়ালিটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। ভয়েসের কোয়ালিটি সিলেক্ট করার পর এই যে ডিসক্রিপশনটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনি যে লেখাটি দিয়ে ভয়েস তৈরি করতে চাচ্ছেন সেই লেখাটি এখানে দিয়ে দেবেন। আমি এখানে একটি লেখা দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এখানে একটি লেখা দিয়ে দিচ্ছি। এই লেখাটি দিয়ে দেওয়ার পরে এই যে একটি ভিডিওর মতো একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশন